কত সুন্দর কাইমা মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে গেছিলাম হচ্ছে একটা কাইমা ফিট করার জন্য। এখন খারিফ শুরু হয়েছে ওমানে, যেই কারণে একটু কাজ বেশি। তো এই কাইমাটা ফিট করতেছে দেখেন আমার আব্বু, আমার মামা আর একজন আঙ্কেল। দেখেন কাইমাটা ফিট করতেছে। এখন ওমানে খারিফ সিজনে অনেক কাজ আছে। দেখেন আজকে এটা হচ্ছে মরুভূমির ভিতরে, দেখেন হাওয়াও ছিল অনেক, যে কারণে একটু কষ্ট হচ্ছিল এটা করতে। দেখেন কাইমাটা, কাইমা কাইমা হচ্ছে আসলে আমাদের দেশে যেরকম ঘর না, এরকম সেম ঘর আর কি। এটার উপরে কাপড় দিয়া আপনার, আমরা তো দেই টিন, তারা কাপড় দেয়, কাপড় দিয়া চারপাশে আর কি কাপড় দিয়া বাউন্ডারি দেয়, এটাকেই কাইমা বলে। তারা এখানে এসে আড্ডা দেয় ওমানিরা। তো দেখেন ফাইনাল লুকটা কতটুকু সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন এটা ফিট করার পরে এটা সিস্টেম অনেক সুন্দর হয়েছিল। এটা হচ্ছে জানালা, দেখেন এটা আপনার এমনি রাখা আর কি, দিনের সময় এমনি রাখবো আর রাতের বেলা এটা বন্ধ করে দিব। দেখেন মাশাআল্লাহ কতটুকু সুন্দর হয়েছে এই কাইমাটা। কাইমাটা কেমন হয়েছে সকলে জানাবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ আমার আব্বুর হাতে তৈরি। সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।